بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن، خلق الإنسان علمه البيان. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن، خلق الإنسان خلق الإنسان علمه البيان. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه. وقال تعالى في شان حبيبه ومحبوبه ومرشدنا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। সকলে আওয়াজ দিয়ে নবীর প্রেমে মহাব্বতে আমরা দরুদ পড়ব। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আপনাদের সাথে নবীর কোনো দুশমন আছে? কোনো দুশ্মনী আছে নাকি? তাহলে আপনারা দুরূদ পড়ছেন না কেন? কোনো নিষেধাজ্ঞা আছে? আল্লাহ নবী বলেন, আল বাখিলু মান যুকিরতু ইনদাহু ওয়া লাম ইউসাল্লি আলাইয়া। এই পৃথিবীর মধ্যে সব থেকে নোবেল প্রাপ্ত ফকির আর কাঙ্গাল ওই ব্যক্তি যে আমার নাম আলোচনা হওয়ার পরেও আমার উপরে দরুদ পড়ে না। নবীর প্রেমে মহাব্বতে একটু আওয়াজ দিয়ে সকলে জবান খুলে দরুদ পড়া যাবে না ইনশাআল্লাহ? যুবক ভাইদের আওয়াজ একটু বেশি চাই, যেহেতু আমি একজন যুবক। যুবক ভাইরা আছেন তো সবাই? বুড়া বাবাজিরা আছেন কারা কারা একটু হাত উঁচু করেন। বুড়া বুড়া দাড়ি পেকে গেছে, মোটামুটি আজরাইল ঘুরে গেছে একবার, এখন এখন এনপিআর আছে, অবসরে আছেন, একটু হাত উঁচু করেন, হাত উঁচু করেন, হাত নামান।
বলিনি জি। যখন হলো যখন হলো এই যে
বুড়া বাবাজিরা অনেকে রাগ করতে পারে যে হুজুর এরকম একটা কথা বললো যে আজরাইল ঘুরে গেছে।
এই যে
আসলে হাদিসের মধ্যে আসছে, পয়গম্বরে আরবি বলেন যে কোন মানুষের চুল যখন পেকে গেল তখন তাকে অ্যালার্ট দেওয়া হলো, কবরের জন্য তাকে প্রস্তুতি নেওয়ার ব্যাপারে তাকে সতর্ক করা হলো।
জালসা হয় তখন বিমান পাওয়া যায় না, যাই তাহলে বিমান।
প্রিয় ভাই আমার, বড় বাবাজিরা আছেন কারা কারা একটু হাত উঁচু করেন, মেহেরবানি করে, মেহেরবানি করে দুই হাত উঁচু করে দেখতে চাই। নারায়ে তাকবীর। আপনার এই তাকবীরে বাংলাদেশে ইসলাম কায়েম হবে না। যা দেখেছেন আপনারা সবে মাত্র শুরু। ইসলাম কায়েম করতে গেলে মুহাম্মাদুর রাসূলুল্লাহর আদর্শ কোরআন এবং হাদিসের পটভূমি বাংলার জমিনে তৈরি করতে গেলে যুবকদেরকে আওয়াজ দিতে হবে। পারবো না ইনশাআল্লাহ? আমরা কি শিয়ালের মতো বাঁচতে চাই নাকি সিংহের মতো বাঁচতে? শিয়ালের মতো বাঁচবেন, হাত উঁচু করে আল্লাহকে দেখান। দেখেন তো কেউ আছে নাকি দুই একজন বাঘের মতো সিংহের মতো বাঁচতে চান কারা কারা? হাত উঁচু করে আল্লাহকে দেখায়। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হবে না, সব জায়গা এন খিচুড়ি হয়ে গেছে। আসার সময় শুনলাম যে মসজিদের ওই জায়গায় নাকি খিচুড়ি পাকা হচ্ছে।
পড়ানো যাবেন?
তা আমিও নিয়ত করেছি আপনাদের সাথে দুই এক টুকরা নিয়ে তারপর খুলনায় যাবো ইনশাআল্লাহ।
যাবেন?
প্রিয় ভাইরা আমার, রাগ করছেন আপনারা?
যাবেন না? সামনে বসে, সামনে
আমার মনে হচ্ছে যে আপনারা আমার উপর রাগ করেছেন, কারণ আমি যখন এসেছি স্টেজে বসলাম, সালাম দিয়েছি, আপনারা সালামের উত্তর দেন নাই। প্রথম আসলাম চাঁপাই নবাবগঞ্জে, তাহলে আপনাদের সাথে কি আমার জমি সমস্যা আছে? আইল ঠেলাঠালির কোন ব্যবসা আছে নাকি? আইল ঠেলাঠালি বোঝেন আপনারা? কি কি আইল ঠেলাঠালি কি? দেখবেন আমাদের গ্রাম দেশেও আছে, গ্রাম দেশে বেশি বুড়া বাবাজি দাড়ি পেকে গেছে, লম্বা দাড়ি, চেহারা অত্যন্ত সুন্দর, লম্বা জামা আছে, মাথায় সুন্দর পাগড়ি আছে, সাতাইশ হাত, কয় হাত? এই আল্লাহর বান্দা তাহাজ্জুদে পড়েছে, ফজরের নামাজ জামাতের সাথে বা জামাআতে আওলা বা তাকবীরে আওলা, সবার আগে ইমামের পিছনে মাঝে মাঝে উনি আবার একটু আজানও দেয়, মোকাব্বিরি করে, আছে না নাই? আল্লাহর বান্দা ফজরের নামাজ বা ইহতিমাম করে আল্লাহর নাম নিয়ে সুন্দর করে জমিতে নেমে গেছে আইল ঠেলতে, আছে না নাই? কথা কয় না? পা একটি কবরে চলে গেছে আর একটা বাইরে আছে। এরপরেও এরকম আল্লাহর বান্দা আছে না নাই? সুযোগ পাইলে সুবিধাবাদ জিন্দাবাদ, সুযোগ গ্রহণ করতে কুণ্ঠাবোধ করে না, আছে না নাই? এই মঞ্চে এই মাহফিলের মধ্যে কেউ আছে নাকি? থাকলে একটু হাত দুটো দেখেন, আপনার কপালে একটা সুমো দিয়ে তারপরে খুলনায় চলে যাব। প্রিয় ভাইয়ার আমার, আমি আপনাদেরকে একটু আরজ করতে চাই, এই যে সামনের জায়গা এখানে খালি আছে, এখানে কি আবু জাহেল আর আবু লাহাব বইছে? কথা কয় না। তাহলে আপনারা এখানে বসছেন না কেন? বক্তার সামনে বসে ওলামায়ে কেরামের চেহারার দিকে তাকাইলেও আল্লাহর মহব্বত দিলের মধ্যে জাগ্রত হয়। কথা বলেন ঠিক কিনা? ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলা। চলবে চলবে চলবে। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলা। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলা। অলিদের এই ভূমিতে বিপ্লবেরই মশাল জ্বালা, অলিদের এই ভূমিতে বিপ্লবেরই মশাল জ্বালা। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলা।
বসেনি।
ইমানি আওয়াজ দিয়ে আমার সাথে গাওয়া যাবে প্রিয় ভাইয়ের আমার? আমরা তো অনেক সময় কত যাত্রাপালা আর বিভিন্ন রকম ওই যে ড্যান্সাররা এসে যখন বিভিন্ন কনসার্ট করে, ডিজে পার্টি হয়, আপনাদের এলাকায় আসে নাকি? আমাদের খুলনা শহরে হয়, ডিজে পার্টি হয়। প্রিয় ভাইয়ের আমার, কিছুদিন আগে ঢাকা ইউনিভার্সিটিতে একটা ডিজে পার্টির আয়োজন করা হয়েছে। একজন আল্লাহর বান্দা, পার্টি পুটি সব শেষ, এরপরেও সে রাতের অন্ধকারে জামা কাপড় প্রচন্ড শীতের মধ্যে খুলে আল্লাহর বান্দা মনের সুখে নাচতেছে। একজন জিজ্ঞাসা করছে, ভাই কনসার্ট তো শেষ, নাচ গান তো শেষ, তুমি নাচো কেন? কয় যে মনের ভিতরে জুয়ার উঠছে, সে জুয়ার এখনো থামে নাই, যতক্ষণ পর্যন্ত এই প্রেমের জুয়ার থাকবে আমি আল্লাহর বান্দা নাচতে থাকবো। আছে না নাই? আগের মতো শান্তি তো আর এখনো পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা। আগের মতো শান্তি তো আর এখনো পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা। জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে, মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে। ঠিক কিনা অবস্থা বলেন? আমরা অনেক সময় মুরব্বীদেরকে দেখি জামানাকে গালি দেয়, কি যুগ আইলো রে। আসলে যুগের কোনো দোষ নাই, যুগের মানুষের দোষ। কথা বলেন ঠিক কিনা? জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে, মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে। চুলগুলো খাটো খাটো, শর্ট প্যান্ট আটো সাটো, সানগ্লাস চোখে তার যেন কোনো জমিদার, বুটজুতা পায়ে দিয়ে কাঁধে এক ব্যাগ নিয়ে, ঠোঁটে দেয় লিপস্টিক, হাসে শুধু ফিক ফিক। ওদিকে গেল দু চোখ, মনে হলো ভদ্রলোক, কাছে গিয়ে দেখি খাইরে, কাছে গিয়ে দেখি খাইরে পুরুষ মানুষ না, মাশাআল্লাহ দাঁড়ায় আছেন মিস জরিনা হায়াপা, মাশাআল্লাহ দাঁড়ায় আছেন মিস জরিনা। ঠিক কিনা বলেন? এই ধরনের বেঢঙ্গা বেলজ্জা মহিলা চাঁপাই নবাবগঞ্জে নাই, সব আমার খুলনায় আছে। না না না, আপনার আওয়াজে বোঝা গেল, আপনাদের আওয়াজে বোঝা গেল চাঁপাই নবাবগঞ্জে নাই, যা আছে সব আমার খুলনা শহরে আছে, আছে, আছে। প্রিয় ভাইয়ের আমার, মাশাআল্লাহ, প্রিয় ভাইয়ের আমার, এদিকে তাকান, অনেক আল্লাহর বান্দিরা পর্দার অন্তরালে বসে বসে আমাদের উপরে রাগ করতেছে যে হুজুর খুলনা থেকে আসছে আর আমাদের অবস্থা টাইট করে দিয়ে চলে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা। জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে, মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে। কথা কয় না। প্রিয় ভাইয়ের আমার, আমরা কি মানুষের মতো মানুষ হতে চাই? ওমর বিন খাত্তাবের মতো মানুষ হতে চাই? আবু বকরের মতো মানুষ হতে চাই? ওমরের মতো মানুষ হতে চাই? উসমানের মতো মানুষ হতে চাই? আলীর মতো মানুষ হতে চাই? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের সোনালী সৈনিক হতে চাই কারা কারা? হাত উঁচু করে আল্লাহকে দেখাই। হাত নামান, হাত নামান, হাত নামান। এই আওয়াজে বাংলাদেশে ইসলাম কায়েম হবে না। বিবাহিত আছেন কারা কারা? বিয়ে করছেন এরকম কারা কারা? হাত উঁচু করেন,
তুমি লে তুমি লে তুমি লে।
সোজা করেন। যুবক দুই দুই চারজন চিন্তা করতেছে আজকে হাত দেখাই দিলি কালকে লাইলির সাথে আর দেখা করা যাবে না। কথাটা ঠিক কিনা? হাত উঁচু করেন, হাত উঁচু করেন। বিবাহিত ভাইদের কি এনার্জি শেষ? আর ভাল লাগবে না? হাত উঁচু করেন, সোজা করেন। মাশাআল্লাহ, মুসলমানের মতো সোজা করতে হবে, হাত টান টান করে দিতে হবে। মাশাআল্লাহ, হাত নামান। অবিবাহিত ভাইরা আছেন কারা কারা? সামনে করবেন এরকম। অবিবাহিত ভাইরা একটু হাত উঁচু করেন। আমি দেখতেছি আমার যুবক ভাই যারা অবিবাহিত তাদের অবস্থা একটু বেশি, তাদের সংখ্যা একটু বেশি। হাত উঁচু করে সোজা করেন, সোজা। পাবজি আর ফ্রি ফায়ার খেলতে খেলতে সব শেষ। এই যুবক হাত সোজা করেন। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
হাত নামান। আমি আপনাদের এনার্জি একটু চেক করতে চাই। আলোচনা হবে ইনশাআল্লাহ, আপনারা যতদিন যতক্ষণ থাকবেন আমার আলোচনা ততক্ষণ চলবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়ের আমার, একটু পরীক্ষা করতে চাই। প্রথমে আমি বিবাহিত ভাইদের, অবিবাহিত ভাইদেরকে সুযোগ দিতে চাই। আমি নারায়ে তাকবীর বলবো, আপনার আল্লাহু আকবারের স্লোগান দিয়ে একটু আমাদেরকে জানায় দিবেন। আশেপাশে যারা এখনো পর্যন্ত বিড়ি সিগারেট সুটটান দিতেছে আর এই দোকানের মধ্যে যারা ঘুরতেছে, আপনারা একটু তাদেরকে জানায় দিবেন যে মুসলমান মরে নাই, এখনো জিন্দা আছে। পারবেন না ইনশাআল্লাহ? অবিবাহিত ভাইরা রেডি তো ইনশাআল্লাহ? এরপরে কিন্তু বিবাহিত ভাইদের পালা আসতে আসে। যদি আমাদের আওয়াজ কম হয় তাহলে আমাদের দাদা চাচারা বলবে যে তোমাদের অবস্থা বিয়ের আগেই শেষ। একটু আওয়াজ দিতে পারবো না ইনশাআল্লাহ? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কোরআন সুন্নাহর আলো, আল হাদিসের আলো, আজকের মাহফিল নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, মোটামুটি সন্তোষজনক, ব্যাটারির চার্জ মোটামুটি হয়ে আসছে। এবার আমার বিবাহিত ভাইরা, আমি আপনাদের কাছে একটু সন্তোষজনক আওয়াজ শুনতে চাই, কারণ আপনাদের আওয়াজ যদি অবিবাহিত ভাইদের থেকে কম হয় তাহলে আগামীকাল এলাকার মধ্যে মোটামুটি রটে যাবে যে বিবাহ কইরা মোটামুটি এনার্জি সব শেষ।
আম্মু যাবেন? আম্মু যাবেন?
এই বদনাম যেন আমাদের নিতে না হয়। সবাই রেডি আছেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আমার চাচা মারাত্মক খুশি। চাচা মনে মনে চিন্তা করে, বয়স হয়েছে কিন্তু আমার শরীরের শক্তি আর মনের জোর এখনো কমে নাই। কথা বলেন ঠিক কিনা? উত্তরবঙ্গের মানুষ, চাঁপাইনবাবগঞ্জ রাজশাহীর মানুষ ইসলাম প্রেমী, আল্লাহর কোরআনকে তারা ভালোবাসে, কথা বলেন ঠিক কিনা? রাসূলের হাদিসকে তারা কলিজার থেকে ভালোবাসে, কথা বলেন ঠিক কিনা? সবাই একটু আওয়াজ দিয়ে আমাদেরকে আজকে জানিয়ে দিবেন যে বিবাহিত ভাইদের আওয়াজও কম না। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
মাশাআল্লাহ, বিবাহিত ভাইরা আজকে বিপুল ভোটে জয়লাভ করছে, বলেন না মারহাবা। এবার বিবাহিত আর অবিবাহিত সকলে আমরা সমস্বরে ইমান দীপ্ত আওয়াজে, শাহজালালের আওয়াজে, শাহ মাখদুমের আওয়াজে, প্রিয় ভাইয়ের আমার, আপনাদের এই রাজশাহীর বুকে একজন যে আল্লাহর ওলি শুয়ে আছে, কথা বলেন ঠিক কিনা? যদিও আল্লাহর ওলির মাজারে অনেক রকম বেদাত শিরিক হয়, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর ওলি আসছিলেন এই বাংলার জমিন থেকে, রাজশাহীর জমিন থেকে বেদাত শিরিককে মিটিয়ে দেওয়ার জন্য, কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, মুসলমান জাতির ভাগ্যের নির্মম পরিহাস, আজকে সেই আল্লাহর ওলির কবরকে কেন্দ্র করে আজকে শিরিক আর মাজারের আড্ডাখানা চলতেছে, কথা বলেন ঠিক কিনা? নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা আজকের এই মাহফিলকে কবুল করেন, বলে আমিন।
আমিন।
আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতে একত্রিত হয়ে একসাথে বসার তৌফিক দান করেন, বলে আমিন। প্রিয় ভাইরা আমার, আলোচনার দিকে চলে যাব, একটু সামনের দিকে আগান, পিছনে অনেক ভাইরা খুব কষ্ট হচ্ছে বসতে, একটু সামনের দিকে আগান ভাই।
আমিন।
ও চাচা আসেন আসেন, রাগ করেন না, আসেন, কিছু কথা বলে যাবো ইনশাআল্লাহ। আসছি অনেক দূর থেকে, সেই সুদূর খুলনা, আপনাদের মহব্বতে আসছি আলহামদুলিল্লাহ। কিছু কথা বলে ইনশাআল্লাহ যাবো। এই যুবক ভাইরা একটু এক পিছনে ঠেলা দাও, যুবক ভাইরা একটু আসেন, একটু তাড়াতাড়ি আসেন ভাই। জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেল মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল
যাবেন নাকি? যাবেন?
তোমাকে ভুলি আমি কেমন করে। খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তাই ফের কাফিরেরা চিনল না এ মানুষ, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তাই ফের কাফিরেরা চিনল না এ মানুষ, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারাটা শরীর থেকে রক্ত ঝরে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। সকলে বলেন আল্লাহু আকবার। প্রিয় ভাইয়েরা আমার, আলোচনার দিকে চলে যাব। কেউ এদিক সেদিক অনর্থক দৃষ্টিপাত করবেন না, নাড়াচাড়া করবেন না, কেউ উঠে আমাদের এই সুন্দর আয়োজনটাকে আপনারা ব্যাঘাত ঘটাবেন না। প্রিয় ভাইয়েরা আমার, কোরআনুল কারীমের অতি পরিচিত একটি সূরা, বলেন তো সেই সূরার নাম কি? আলহামদুলিল্লাহ। যারা আপনারা খুতবা মনোযোগ সহকারে শুনেছেন, আমি কোরআনুল কারীমের মধ্যে অতি পরিচিত একটি সূরা রয়েছে, যেই সূরাটি আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউসের মধ্যে জান্নাতীদেরকে তেলাওয়াত করে শোনাবে। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আর রহমান, আল্লাহ রাব্বুল আলামিন বলেন মহান আল্লাহ আল্লামাল কোরআন, মানুষকে তিনি কোরআন শিক্ষা দিয়েছেন। খালাকাল ইনসান, মানুষ তিনি সৃষ্টি করেছে। মুসলমান ভাইরা আমার, ভালো করে বোঝার চেষ্টা করেন। কোরআন থেকে আলোচনা হবে, আল্লাহ নবীর হাদিস থেকে আলোচনা হবে। আল বুখারী বাদা কিতাবিল্লাহ, আল্লাহর কিতাবের পরে অধিক শত সত্য এবং নির্ভরযোগ্য হাদিসের কিতাবের নাম হলো সহিহ বুখারী। কথা বলেন ঠিক কিনা? আল্লামা বুখারী রহমাতুল্লাহ আলাইহি কিতাবের মধ্যে আল্লাহ নবীর লক্ষ লক্ষ হাদিস থেকে অন্য কোন হাদিস তিনি চয়ন করেন নাই। শুধুমাত্র যে হাদিসটি তিনি সর্বপ্রথম উল্লেখ করেছেন ওই হাদিসের মর্মার্থ হলো, তোমার নিয়াত যেমন হবে তোমার আমলের প্রতিদান আল্লাহর পক্ষ থেকে সেভাবে দেওয়া হবে। কথা বলেন ঠিক কিনা? আম গাছ লাগায় কোনোদিন জামের আশা করা যায় না। কথা বলেন ঠিক কিনা? গাব গাছ লাগায় কোনোদিন আমের আশা করা যায় না। মুসলমান ভাইরা আমার, নিয়াত শুদ্ধ করতে হবে। আজকে বাংলার জমিনে হাজার হাজার বক্তা, হাজার হাজার মাহফিলের মধ্যে আলোচনা হচ্ছে কোরআন এবং সুন্নাহ থেকে, কিন্তু বক্তার নিয়াত ভালো না, আর যারা শ্রোতা তাদের নিয়াতের মধ্যেও ভেজাল। এ কারণে ওয়াজ মাহফিল হয় ঠিক, কিন্তু ফজরের নামাজে মুসল্লি খুঁজে পাওয়া যায় না। আপনারা ঠিক কইলেও ঠিক না কইলেও আগামীকাল দেখা যাবে মুসল্লি কারা কারা, সত্যিকার অর্থের ইমানদার যারা, সত্যিকার অর্থের মুত্তাকি যারা, আল্লাহর পেয়ারা বান্দারা যদি সারা রাত জেগে জেগে আল্লাহর কোরআনের পাখির জবানে যদি কোরআন এবং আল হাদিসের আলোচনা শুনে, সারা রাত জাগলেও ফজরের নামাজ তাদের ছুটে যাবে না। এই জন্যে নিয়াত শুদ্ধ করতে হবে। ওয়া ইন্নামা লিইমরিইন মা নাওয়া ফামান কানাত হিজরাতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি ফাহিজরাতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া মান কানাত হিজরাতুহু ইলা দুনিয়া আও ইমরাআতিন ইয়াতাযাওয়াজুহা ফাহিজরাতুহু ইলা মা হাজারা ইলাইহি। আল্লাহর নবী বলেন, দুনিয়ার জিন্দেগিতে তোমার নিয়াতটা যেমন হবে ওই অনুযায়ী তোমার আমলের বদলা দেওয়া হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর, সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, আমার আপনার কলিজার টুকরা পেয়ারা নবী সরকারে দো আলম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহ, নিশ্চয়ই আল্লাহ, লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম, আল্লাহ পাক মানুষের চেহারা দেখেন না, কার চেহারা সুন্দর কার চেহারা কালো, ওয়ালা ইয়ানজুরু ইলা আমওয়ালিকুম, আল্লাহ রাব্বুল আলামিন মাল দেখেন না, কার সম্পদ বেশি, কে ধনী কে গরিব আল্লাহ দেখেন না। ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার অন্তরের নিয়ত দেখেন আর আমলটা যাচাই করে।